ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা, শ্রী শ্রী গীতা ২য় অধ্যায় সাংখ্যযোগ নামক। অনলাইন গীতা ক্লাসে সবাইকে সুপ্রণাম, জয় গীতা। আশা রাখি সবাই গোবিন্দের কৃপায় সুস্থ আছেন। প্রতিদিন নিত্য গীতা পাঠ করুন, গীতাকে ভালোবাসুন, এটাই আপনাদের কাছে অনেক বড় চাওয়া। তো যারা ইতিপূর্বে আমার ভিডিওগুলো প্রতিদিন দেখে আসছেন, আমি ঈশ্বর রাতুল চরণে এটাই প্রার্থনা করি যেন আপনাদের এই গীতা, ভগবদ্গীতার ভালোবাসা যেন গীতা মা আপনাদের ওপর কৃপা বর্ষিত করুক। তো চলুন, আমরা দ্বিতীয় অধ্যায়ে চলে এসেছি অলরেডি। দ্বিতীয় অধ্যায়ে ৬ নং শ্লোকে আছি বর্তমানে এখন। তো আমরা দ্বিতীয় অধ্যায়টা ৬ নং শ্লোকটা ভাঙছি। ন চৈ ত তৈব, তাহলে ত দ অন্তস্থ বর জন্য উ, রসিকারটা কার সাথে হবে? এই রসিকারটা দিলাম। দয়ম, তাহলে দ হয় সন্ত ম, বিসর্গের জন্য হ। ক ত রন নো, কতরণ্য গো রি ইয়, কতরণ্য গড়িয়। জ, জ থাকলে ইয়, আমরা জানি জ থাকলে ইয়, ইয়। ওয়াহ, অন্তস্থ বর জন্য ওয়া মনে রাখবেন, ইয়ত বা জ ইয়ে ম। ঠিক আছে, যারা সাংস্কৃতিক উচ্চারণটা আসলে প্রথম জানছেন তাদের আমি অনুরোধ করব আমার গীতা ভুবন চ্যানেলে প্লেলিস্টে দেখবেন সাংস্কৃতিক উচ্চারণ নিয়ে একটি ভিডিও তৈরি করা আছে, এটি দেখে আসবেন, অবশ্যই আপনাদের সাথে অনেকটা ক্লিয়ার হবে। তো আমরা জানি জ থাকলে ইয়, ইয় দশকের দি বা নো, জ ইয়ে you, বিসর্গের জন্য হ। আমরা সূত্র সাংস্কৃতিক উচ্চারণে জানি কি, বিসর্গের আগের অক্ষরের সাথে কোনো কাজ যুক্ত থাকলে আগের অক্ষর অন্তস্থীয় কাজ যুক্ত রস্যুকার, এটা হর সাথে গিয়ে যুক্ত হবে। ইয়া নেব, জ থাকলে ইয় আকার দৈন্তানেকার নে ব, ইয়া নেব। হ, হত, হসন্ত দিয়ে অন্তস্থ বর জন্য আমরা জানি ও, হত ও আ, হতওয়া ন, ওয়া ন, জি জি বি সা ম। তারপর সর্বশেষ লাইনটা দেখুন, বিশা, এখানে যে দৈন্তাশটা আছে দৈন্তাশটা আমি এখানে নিয়ে নিই, বিশামস, তাহলে হয়সন্ত দিয়ে এখানে তয়কাত দিয়ে দিলাম তে, অর্থাৎ দৈন্তাশটা যখন এখানে চলে গেল তাহলে ত, এখানে ত আকারটা সবসময় যুক্ত মানে শেষ ওয়ার্ড, শেষ ওয়ার্ড ত, তর সাথে যুক্ত হলো তেয়, এটা হচ্ছে অর্ধমাত্রা হ, তেয় বস, ব দৈন্তাস বস, এটা দৈন্তাশয় তো, তাহলে ব দৈন্তাস হয়সন্ত থ বস, রসিকারটা যুক্ত বর্ণ শেষ ওয়ার্ডের সাথে থিতা, বস থিতা। হা কেন দিলাম আকারটা যুক্ত, বিসর্গের আগের অক্ষরের সাথে আকার আছে তাই এটা হর সাথে গিয়ে যুক্ত হলো। প্র মু খে ধার, ধ আকার ধা, রেফ, ধার, ধার্ত রাস, শয় ট, হসন্ত, ধার্তরাষ্ট্রা। বিসর্গ, বিসর্গের আগের অক্ষরের সাথে আকার আছে, তাই এটার সাথে আকার হয়ে গেল, ধার্তরাষ্ট্রা। আমরা যদি একটু খেয়াল করি, দেখুন, ন চৈতদ্বিদ্মঃ, ন চৈতদ্বিদ্মঃ কতরন্ন গরীয়ঃ যদ্ বা জয়েম যদি বা ন জয়েয়ুঃ। জয়েয়ুঃ বলতে পারবো না, কারণ হটা অর্ধভাবে উচ্চারণ হবে। ইয়ানেব হত্বা ন, হত্বা ন, হত্বা ন জিজীবিষামস্। তেঽবস্থিতাঃ, তেঽবস্থিতাঃ। মনে রাখবেন, এখানে দন্ত্য সটা আমি আগের অক্ষরের সাথে যুক্ত করেছি, ঠিক আছে? হসন্ত দিয়ে ভেঙে। তেঽবস্থিতাঃ প্রমুখে ধার্তরাষ্ট্রাঃ। আবার বলতেছি, ন চৈদ্বিদ্মঃ, বিদ্মঃ কতরন্ন গরীয়ঃ যদ্ বা জয়েম যদি বা ন জয়েয়ুঃ ইয়ানেব হত্বা ন জিজীবিষামস্ তেঽবস্থিতাঃ প্রমুখে ধার্তরাষ্ট্রাঃ। আর অনুবাদটা যদি আমরা একটু খেয়াল করি, দেখুন, আমরা যুদ্ধ জয়ী হই অথবা আমাদেরকে এরা জয় করুক, এই উভয়ের মধ্যে কোনটি শ্রেয়স্কর তা বুঝতে পারছি না। যাদের বধ করে বেঁচে থাকতে চাই না, সেই ধৃতরাষ্ট্র পুত্রগণ সম্মুখে উপস্থিত। সবাইকে আবারও সুপ্রণাম, জয় গীতা। গীতাকে ভালোবাসুন, গীতাকে নিজের ভেতর ধারণ করুন। আর কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই আমাকে আপনি কমেন্ট করতে পারেন, আমি আপনার কমেন্টের অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। জয় গীতা, জয় গীতা, জয় গীতা।